পাওয়া যায় না। তার কিছু কিছু ফলে দুর্ঘটনাও হয়। তো আমরা এখানে এসেছি দুর্ঘটনা থেকে কিভাবে নিজেদেরকে রক্ষা করতে পারি এবং অপরের এবং নিজের জীবন বাঁচাতে পারি। হ্যাঁ, তো টোটোর যে পেছনে রিফ্লেকটিভ স্টিকার, জানেন কিছু রিফ্লেকটিভ স্টিকার কি? কারো জানা আছে? রিফ্লেকটিভ স্টিকার হচ্ছে এই যে এই জিনিসটা আছে, এটা হচ্ছে রাত্রে যখন বাড়ি থেকে লাইট পড়বে কি না, তখন জ্বলবে, ঠিক আছে,
এক কথায় রিফ্লেক্ট করবে,
রিফ্লেক্ট করবে, রাইট, একদম দূর থেকে, অনেক দূর থেকেও এতে লাইট পড়লে বোঝা যাবে যে কোন একটা জিনিস আছে।
একদম রিফ্লেক্ট করবে ওটা। হ্যাঁ, এটা লাগানো অনিবার্য।
এটা লাগানো অনিবার্য। পেছনে অবশ্যই প্রতিটা টোটোর লাগাতে হবে। এই ছোট ছোট করে যদি লাগানো অনেক অনেক অনেকগুলো, তাহলে
কিন্তু যে জায়গাটাতে মানুষের ভিড় প্রধানত এই সময়টাতে বেশি, এই ভিড়কে আপনারা কন্ট্রোল করার চেষ্টা করেন।
হ্যাঁ অবশ্যই।
কারণ মানুষ এই সময়টাতে এই জায়গাটাতে ভিড় করে, পারাপারে অনেক অসুবিধা হয়। এটা এই সময়টাতে বিশেষ করে টোটোদেরকে, তাদেরকেও, তাদের ছাড়া তো আমাদের চলবে না, টোটো আমাদের লাগবে, কিন্তু টোটোটাকে একটু দূরে সরিয়ে দিলে মানুষ সুষ্ঠুভাবে যাতায়াতটা করতে পারবে।
না আমার হ্যাঁ ঠিক ঠিক ঠিক। আমি আমি একটু আচ্ছা আমি একটু একটু বলে নিই। এই এই জালালপুরের জন্য আমাদের উপর মহলে একটা রিকুইজিশন দেওয়া হয়েছে।
হ্যাঁ
কিসের জানেন আপনারা?
বলুন।
কারণ এখানে দেওয়া হয়েছে যে এখানে অনেক লোকের সঙ্গম, এখানে চৌমাথা আছে, ফলে এখানে যাতে সিগন্যালের ব্যবস্থা করা হয়। তাতে আপনাদের ঠিক হবে না খারাপ হবে?
খুব ভালো হবে, খুব ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ,
সিগন্যালটা পড়লে মানুষ সতর্ক হবে।
সতর্ক হবে। আমি এখানে আপনাকে একদম এক্স্যাক্ট ডেট বলতে পারছি না যে সিগন্যালটা কবে হবে, তো আমি আপনাদের এতটা আশ্বস্ত করতে পারি তো খুব শিগগির এখানে সিগন্যাল বসবে এবং আমি আশা করব যাতে মানুষ সিগন্যালটা ফলো করে রোড পারাপার করে। এবং
সব থেকে বড় জিনিস, এই জায়গাটা যেভাবে মানুষ ব্যবহার করতে পারবে, ব্যবহারযোগ্য করেন জায়গাটাকে, ব্যবহারযোগ্য করেন।
অবশ্যই
এই যে মানুষ দাঁড়াবে, পারাপার হবে, এখন ধরেন দুই পার থেকে গাড়ি এক পার ক্লোজ হবে, এক পার রানিং থাকবে, ওই সময় মানুষ দাঁড়াইবার জায়গা পায় না টোটোর জন্য।
আপনি
এখানে মানুষ দাঁড়াইবার জায়গা পায় না টোটোর জন্য।
হ্যাঁ
এই জায়গাটাকে কাভার করেন মানুষের প্রতিনিয়ত এভাবে।
এবার আমি যখন আসছি, আপনি যেটা বলছেন, আমি যখন আসছি আপনারা সকালে দেখেছেন আমি ওই একদম ওই লাস্ট অব্দি ঠেলে দিয়ে আসি, আসি তো, হ্যাঁ একদম পুরো ওই ওই অব্দি ঠেলে দিয়ে আসি, আর এটাকে পুরো ক্লিয়ার করে রাখি।
হ্যাঁ,
হ্যাঁ, আমি যখন আসি আপনারা যা জিজ্ঞেস করবেন যারা লোকাল যারা আছে এখানে বাসিন্দা, হ্যাঁ আমি যখনই যতটা আমার একার পক্ষে যদি বলেন যে আমি এক জায়গায় তো না, আমার আমার সুজাপুরটাও যেমন আমার জালালপুরটাও তেমন, আমি এখানে বলতে পারি সুজাপুর।
খুবই ঠিক আছে। আর ওটা গাড়ি ধরছে, টাকা লিছে কো না কোনো করবে না, ওর গাড়ি ধরে পারমিশন।
আপনাদের কি চাইছি আমি বলুন তো?
একটা গরিব সরিব লোক যাইছে, গাড়ি ধরে টাকা নিলে।
সহযোগিতা, ঠিক আছে?
হ্যাঁ, কোনো অফিসার হয় ওই স্টার হলে সেটা গাড়ি ধরে করতে পারবে না।
আমার যে এখানে সিভিক ভাই আছে, হ্যাঁ কনস্টেবল ইয়ে আছে, এনাদের একটু আপনারা সহযোগিতা করবেন।
ফালতু কথা শালা, ঠকগিরি একটা ব্যবসা চালু করে, এটা কিছু কোয়ায় না সেগুলো।
আর একটা অনুরোধ, যাদেরকে প্রতিনিয়ত দেখছেন, যেসব বাচ্চাদের লাইসেন্স পাওয়ার বয়স হয়নি সেই সব বাচ্চাদেরকে একটু আটকে তার গার্জেনকে ডাকবেন, একদিন কমপক্ষে বুঝিয়ে দিবেন যে আপনার বাচ্চাকে আজকে উপযুক্ত সময়ে আপনাকে বুঝিয়ে দিলাম, আপনার ছেলের যদি অ্যাক্সিডেন্ট হয়ে ক্ষতি হয় তখন কাঁদবেন কোথায়?
হুম, হ্যাঁ অবশ্যই অবশ্যই। এবং আপনাদের এবার আপনাদের যে যারা গার্জিয়ান আছেন কি না, আপনাদের নিজেদেরকেও সতর্ক হতে হবে যে আমার ছেলে কাঁদছে বা আমার ছেলে বায়না করছে বলে আমাকে গাড়ি তুলে দিতে হবে না। আমার ছেলে কান্না করছে, আমি বাড়ি গিয়ে বলবো না কি খাবে এটা খাও, গাড়ি না। অল্প বয়সে গাড়ি দেওয়া যাবে না কোনোভাবেই। তাতে বাচ্চাদের মধ্যে একটা প্রবণতা থাকে কি আমি রেস করব, হ্যাঁ, ফলে দুর্ঘটনা যদি ঘটে যায় আপনার পরিবারে যাবে, এর পরিবারে যাবে, আমার পরিবারের যাবে, আর কারো কিচ্ছু হবে না, কিন্তু কারো কিছু এসে যাবে না। দুর্ঘটনাটা আপনার।